ওরা বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজায় আর এই ভোটটা নেওয়ার বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভণ্ডামিয়ার বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় যে ক্ষয়, স্যান্ডেলে তলা হয় যে ক্ষয়। সামান্য সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেওয়ার বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভণ্ডামিয়ার বাহানা। ওরা মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, আবার ওই দাবিতে নামলে মিছিল, লাঠি চালায় বেধরক, লাঠি চালায় বেধরক। আলেম ভাইদের দেখলে ওদের, আলেম ওলামা দেখলে ওদের মাথায় ওঠে যন্ত্রণা। আসলে সব পেট পূজায় আর ভোটটা নেওয়ার বাহানা। ওদের আসলে সব পেট পূজায় আর ভণ্ডামিয়ার বাহানা। ওরা শুধু বাহানা করে ভোট দিবে, ভোট নেওয়ার পরে বাটি চালা দিয়ে আমাদের খুঁজে পাওয়া যাবে না। কথা কয় না কেন? ঠিক না বেঠিক? এই হলো নেতা। বারবার বাংলাদেশে আমাদেরকে ধোকা দিয়ে এরা বোকা বানিয়ে চলেছে। ভোটের আগে আগে এরা ইমানদার সাজি, টুপি লাগায়, পাঞ্জাবি পরে, আরো কত কি। পাঁচ ওয়াক্ত নামাজের বেলা দেখা যায় দশ ওয়াক্ত এরা পড়ে নেয়, যাতে মানুষ ভোট দেয়, ইমানদারের ভাবটা প্রকাশ পায়, মানুষ যাতে বুঝতে পারে যে এটা ইমানদার। অথচ যখন আপনার ভোট পেরিয়ে যায়, ক্ষমতার চেয়ারটা যখন তার দখল হয়ে যায়, তখন সে ইসলামের কাপন পড়াইয়া দাফন করে দেয়। এরাই তো ষোলো সতেরো বছর চালাইলো।